নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাচ্ছি আমার ফার্মের যে ছাগলগুলো রয়েছে সেগুলোকে আমি মাঠে চড়াতে এনেছি। দেখতে পাচ্ছ, মাঠে চড়াতে বলতে রশি দিয়ে বেঁধে রেখেছি, কারণ ছোটাছুটি করে, তাই রশি দিয়ে বেঁধে ছাগলগুলোকে ঘাস খাওয়ানোর জন্য এনেছি। আজ দেখতে পাবে একটি ব্রিডার, যেটাকে আমি এনেছিলাম দু সপ্তাহ আগে। এই ছাগলটি দেখতে পাচ্ছ, এটি ইঞ্জেকশন করা ছাগল, বারবারি ছাগল। এটি ব্ল্যাক বেঙ্গল ছাগল। ব্ল্যাক বেঙ্গল বিশ্বের মধ্যে সবথেকে ভালো প্রজাতির ছাগল। এটি ব্ল্যাক বেঙ্গল ছাগল। ওদিকে ওই ছাগলগুলো ছেড়ে দেওয়া আছে, ওগুলো খাচ্ছে। ছাগলের জন্য ভুট্টা চাষ। এই ভুট্টাটা যখন মজবুতভাবে হবে, যেরকম ধরো দানাদার হবে, তখন এটিকে খাওয়ানো হবে বর্ষার সময়। ব্রিডারটি দেখতে পাচ্ছ, এই যে একটি ব্রিডার রয়েছে। তো দেখো, দেখতেই পারছো কত সুন্দর খাচ্ছে। এটাকে বেঁধে রেখেছি কারণ ছাগল হিটে আছে, দেখতেই পাচ্ছ। আজ আমি দেখাবো আমার গ্রামের চারপাশের পরিবেশ, দেখতে পাবে এখনই কীরকম ফাঁকা মাঠ রয়েছে, কীরকম কি রয়েছে সব দেখতে পাবে। অবশ্যই দেখবে এবং এই চ্যানেলের পাশে থাকবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশ, প্রচুর ফাঁকা মাঠ রয়েছে। এটি একটি ব্ল্যাক বেঙ্গল প্রজাতির ছাগল। এটি একটি ব্ল্যাক বেঙ্গল এবং এর মা হচ্ছে এটি। এই যে একটু আগে যে ছাগলটি দেখেছো তার মা হচ্ছে এই ছাগলটি। এটি হচ্ছে আমার ফার্মের সবথেকে পুরনো ছাগল। একটি শিং ভেঙে গিয়েছিল, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে দু নাম্বার ছাগল, যেটি ব্ল্যাক বেঙ্গল এবং বারবারির ক্রস। এখন আমার যে গ্রামের চারপাশ বা মাঠের চারপাশ রয়েছে সেটা দেখতেই পাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর এবং ফাঁকা পরিবেশ এবং আশেপাশে প্রচুর সবজি।